Hi guys, it's me your favorite Othoi. So welcome to another vlog from Othoi's Lifestyle. So আজকে আমি একটি ডেজার্ট আইটেম তৈরি করব, সেটা নিয়ে আজকে থাকছে আমার ভ্লগটি। তো এটা কি ডেজার্ট সেটা জানতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। যদিও আপনারা ইতিমধ্যে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে ডেজার্টটি কি। সো এটা নতুন করে বলার মতো কিছুই নেই বা ওরকমভাবে শেয়ার করার মতো কিছুই নেই, কারণ এটা নর্মাল একটা ডেজার্ট, সবাই মোটামুটি কম বেশি জানবে এটা সম্পর্কে। আর এটা নিয়ে আমার কোনো প্ল্যানই ছিল না তৈরি করবো যে, এটা নিয়ে কোনো প্ল্যানই ছিল না যে আমি আপনার সাথে ভিডিও করে দেখাই। বাট যেহেতু অনেক খেতে চেয়েছে আর ভাবলাম যে আমার একটি ভ্লগও করা হয়ে যাবে, that's why হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। আর বুড়ি তার দাদার সাথে বাইরে গিয়েছিল এত এত টাকা ভাঙিয়ে, এরপর বাসায় ঢোকে ডোনাটস, চকলেট অ্যান্ড হচ্ছে পেস্ট্রি নিয়ে বাসায় ঢোকে। আর এত বেশি খুশি ছিল কারণ সে আজকে বাহিরে ঘুরতে যেতে পেরেছে তার ইচ্ছে মতো। সো মাশাআল্লাহ বলে দিবেন। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলোয়, অ্যান্ড এটা ছিল বাটার। আপনারা চাইলে বাটার বা ঘি বা হচ্ছে তেল সবটা ইউজ করতে পারবেন, যার যেটা ইচ্ছা আর কি। তো আমি ইউজ করেছিলাম বাটার। তো বাটার ততটুকু পরিমাণ লাগবে যতটুকু পরিমাণ আপনি এখানে সেমাই দিবেন। তো আমি আজকে দুইশো গ্রাম সেমাই দিয়ে এই ডেজার্টটি মেইনলি মেক করবো। আর এই ডেজার্টটি এক একজন এক এক নাম দেয়। সো এটা কেউ কুনাফা বলে, কেউ হচ্ছে নবাবী সেমাই বলে, কেউ বা ক্রিম সেমাই বলে। সো মেইনলি এটি হচ্ছে নবাবী সেমাই। তো কুনাফা বা ক্রিম সেমাই যারা বলেন, আমি জানি না কেন বলেন, তো এটি মেইনলি হচ্ছে নবাবী সেমাই। তো তিনোটা নামই হচ্ছে আমার ভালো লাগে। সো যে যেটা বলে অভ্যস্ত বা যে যেটা হচ্ছে বলে মজা পান। তো আমি ফার্স্টেই হচ্ছে যেহেতু বাটারটি দিয়েছি, বাটারটি গলে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করি অ্যান্ড দিয়ে দিই হচ্ছে সেমাই। আর এই সেমাইটা যখন একটু হালকা রং ধারণ করবে, অন্য কালার রং ধারণ করবে, ঠিক তখন আমি এটি নামাবো। এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটি গুঁড়ো দুধ, ডানো দুধের যে প্যাকেটটা থাকে সেটা সম্পূর্ণ দিয়ে দিব, কারণ দুইশো গ্রামের জন্য এই দুধটা সম্পূর্ণই লাগবে, দুইশো গ্রাম সেমাইয়ের জন্য মেইনলি। আর একটু দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি, চিনিটা যার যার স্বাদ মতো। সো এখানে আমি পরিমাণ একদমই বলতে পারছি না। অ্যান্ড দিয়ে হচ্ছে আমি অনেকক্ষণ নাড়বো, কারণ হচ্ছে যেহেতু চিনি দিয়েছি আর এখানে কোনো পানি মিক্সড একদমই করা যাবে না, কাজেই হচ্ছে খেয়াল রাখতে হবে যেন সেমাই পুড়ে না যায়। যেহেতু চিনি দেওয়া হয়েছে সেমাই কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যান্ড গুঁড়ো দুধ আর সেমাই একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি আরেকটু হচ্ছে সেমাইয়ের মধ্যে চিনি অ্যাড করি, কারণ আমার মনে হচ্ছিল যে মনে হয় কমে মানে কম হয়েছে, এর জন্য হচ্ছে আমি আরেকটু চিনি অ্যাড করি। সো আমি আমার পরিমাণ মতো বা আমি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করি ঠিক ততটুকুই নিয়েছি। আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার বা যার যার টেস্টের ভিত্তিতে আপনারা মিষ্টি কম বেশি করে দিতে পারবেন। বাট দুইশো গ্রামের জন্য এটা এনাফ আমি মনে করি। সো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা যখন হালকা হালকা একটি লাল রং ধারণ করবে, হালকা বেশি না, তখনই হচ্ছে এটি আমি একটি পাত্রে উঠিয়ে নেব। আর এই যে দেখুন একটু কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে। আর এই সেমাইটি যখন হচ্ছে আপনারা একটি পাত্রে নেবেন, তখন যদি এটি কাচের হয় সার্ভিং ডিশ তাহলে আরও বেশি সুন্দর হয়, দেখতে বেশি সুন্দর লাগে আর কি। তো আমি এটি নিয়ে, এখনও কিন্তু প্রচুর গরম, এটি আমি একটি ডিশে হচ্ছে নিলাম। নেওয়ার পর এটি ভালো করে হচ্ছে আমি কি বলে হাত দিয়ে অথবা হচ্ছে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে মিক্সড করে ভালো করে বসিয়ে নিব, যা যে কারণ হচ্ছে এর ভিতরেই আমি ক্রিমটা অ্যাড করব। সো আপনারা দেখতেই পারবেন। আবার অনেকেই হচ্ছে গ্লাসে বা হচ্ছে বা বিভিন্ন রকম সার্ভিং গ্লাসে এটা কুনাফা একটু করে নিয়ে সেটা হচ্ছে প্রেজেন্টেশনের মাধ্যমে অনেককেই দেখায়, বাট আমি সেটা করবো না, কারণ যেহেতু এটা আমি ঘরে মেক করছি আর একদমই প্ল্যান নেই ভিডিও করার, তো অনেকের জোর জবরদস্তি এটা আমি মানে বানাচ্ছি, ইভেন হচ্ছে কোনো রকম ভিডিও করবো। সো আপনারা যদি এটি ফুল রেসিপি জানতে চান অ্যান্ড ভালো মতো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখাবো। আর এটি ছিল দুধ, আমি অলরেডি দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে এই যে আমার সেমাইটা ঠিক এরকমভাবে রাখতে হবে, আর পরবর্তীতে সেমাই ঠান্ডা হলে ক্রিম তৈরি করে এরপরে ঢেলে দিতে হবে এখানে। আর অনেকেই কিন্তু ফুড কালার ইউজ করে, কারণ সেমাইটাকে ওই যে বললাম প্রেজেন্টেশন যত বেশি সুন্দর লাগবে দেখতে ততটা কিন্তু খেতেও মজা। কিন্তু আমি ওরকমভাবে ফুড কালার আমার ঘরে থাকার পর আমি ফুড কালার ইউজ করিনি, কারণ আমি টোটালি একটা ন্যাচারাল ভাইব দেওয়ার ট্রাই করেছি। অ্যান্ড এখানে অনেকেই কাজু, কিশমিশ, পেস্তা বাদামও অ্যাড করে, কিন্তু আমি কোনোটাই দিব না, কারণ হচ্ছে কিশমিশ, কাজু বাদাম বা পেস্তা বাদাম একটাও আমার পছন্দ না, সেটা যে কোনো সেমাই বা মিষ্টি জিনিসই হোক না কেন। যেহেতু আমি এটি ঘরে বানাবো এবং কারোর সাথে শেয়ার করবো না, আমরা আমরাই খাবো, that's why হচ্ছে আমি কোনোটাই দিব না। আর এখানে কিন্তু দুধ আপনারা লিকুইড যে কোনো দুধ গরম করে এরপরে সেটা ঠান্ডা করে সেখানে আপনারা পাউডার মিল্ক অ্যাড করবেন, এরপরে হচ্ছে ড্যানিশ যে দুধটা থাকে সেটাও হচ্ছে অ্যাড করে দিবেন অ্যান্ড ভালো করে মিক্স করতে হবে। এন এবং পরবর্তীতে এখানে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। সো আমি এখানে ডানো দুধ অ্যাড করছিলাম, আর আপনারা চাইলে কিন্তু গরম দুধের সাথেও অ্যাড করতে পারেন, কিন্তু গরম দুধের সাথে অ্যাড করলে হবে কি, ক্রিম যখন আপনারা তৈরি করবেন সেটা দলা পাকিয়ে যাবে। আর ক্রিম তৈরি করার জন্য অনেকেই কিন্তু কি বলে যে এক্সট্রা যে ক্রিম পাওয়া যায় সেটা কিন্তু ইউজ করে, কিন্তু আমি কোনো রকমভাবে এক্সট্রা ক্রিম ইউজ করবো না, আমি নিজেই ক্রিম বানাবো। আর ক্রিম বানানোর জন্য আমার এখানে লাগবে হচ্ছে এই যে দেখুন কর্নফ্লাওয়ার লাগবে, আর দুইশো গ্রাম সেমাইয়ের জন্য চার চামচ কর্নফ্লাওয়ার লাগবে, আর সেটা আমি এখানে ইউজ করেছি, আমি দিয়ে দিচ্ছি। আর মেইনলি যারা হচ্ছে ক্রিম ইউজ করবেন তাদের কর্নফ্লাওয়ারটা না দিলেও হয়। সো আমি এখানে একটু একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি ক্রিম ইউজ করার জন্য কর্নফ্লাওয়ারটা মাস্ট নিড। সো যার যতটুকু পরিমাণ, আপনারা যদি চান যে আপনারা আরও কম দিবেন সেক্ষেত্রে সেমাইয়ের পরিমাণও কমাতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের একদম সুন্দর মতো ক্রিমটা তৈরি হবে না, মানে ক্রিম কুনাফা বা ক্রিম সেমাই যে যেটাই বলেন না কেন সেটা তৈরি হবে না। That's why হচ্ছে আপনাদের কর্নফ্লাওয়ার পরিমাণ অবশ্যই কম বেশ করে দিতে হবে। আর এইদিকে কিন্তু যেহেতু ঠান্ডা দুধের মধ্যে দিয়েছি তাই ওরকমভাবে দলা পাকিয়ে যায়নি, কিন্তু গরম দুধের সাথে যদি আপনারা দেন অবশ্যই সেটা দলা পাকিয়ে যাবে।
সো আমি কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে এরপরে হচ্ছে মিক্সড করে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা আমি অনেকক্ষণ চুলায় রেখে দিব, আর একদমই জাল বাড়ানো যাবে না, জাল একদম কমিয়ে এরপরে হচ্ছে ক্রিমটা তৈরি করতে হবে। কিন্তু আমার একটুও খেয়াল ছিল না যে হচ্ছে আমি আর একটু দুধ কমাই। সো যখন হচ্ছে দুধ না কমিয়ে এটার সাথে অ্যাড করে দিয়েছি, তখন হচ্ছে নিচ থেকে যে হচ্ছে মানে সর বা যাই বলি না কেন সেটা হচ্ছে উঠে উঠে আসছিল। আর এর জন্য হচ্ছে ওই যে দেখুন কালো কালো হয়ে গেছে সরগুলো, কিন্তু এটা কোনো খারাপ কিছুই না। আর ধোয়ার জন্য ভালো মতো দেখা যাচ্ছিল। আমার ক্রিম রেডি অ্যান্ড হচ্ছে এটা আমি এই সেমাইটার ওপর ঢেলে দিচ্ছি। আর একটু পরে এখানে আরও সেমাই অ্যাড করবো এটার ওপর দিয়ে, কিন্তু খেয়াল রাখতে হবে পুরোটা ক্রিম যেন সেমাইটা কভার করতে পারে, একটু জায়গাও যেন ফাঁক ফাঁকা না থাকে। আর এর ওপরে অনেকেই কিন্তু হচ্ছে যে মানে কালার ফুড কালারটা ইউজ করে, সেই ফুড কালার দিয়ে যে সেমাইটা ভেজে রাখে সেটাও এখানে চাইলে দিতে পারেন, কিন্তু আমি সেই ফুড কালার ইউজ করিনি। কাজে হচ্ছে আমি যে বাড়তি সেমাইটুকু রেখেছিলাম তার উপর দিয়েই মানে এটার উপর দিয়ে আমি দিয়ে দিব। আর ভালো করে হচ্ছে আমি মানে সব জায়গায় যেন সমপরিমাণে ক্রিমটা ভালো মতো হয় এর জন্য আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। অ্যান্ড আমার এনাফ ক্রিম ছিল অ্যান্ড সেটাও ভালো করে দিচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি আমার ক্রিম দেওয়া শেষ। অ্যান্ড তার ওপর দিয়ে আমি সেমাই দিয়ে দিচ্ছি। এই যে ঝুরঝুরে করা যে বাড়তি সেমাইগুলো ছিল রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিব। যদিও হচ্ছে এখানে কিন্তু অনেকে ওই যে বললাম ফুড কালার দেওয়া সেমাইটা ইউজ করে, কিন্তু আমি সেটা করব না। আমি হচ্ছে চারদিকে যে সেমাইটা রেখেছিলাম নিচে যেটা ইউজ করেছি সেটাই দিব। আর চারিদিকে এমনভাবে দিতে হবে কোথাও যেন একটু বেশি বা কম না হয়, কোথাও যেন ফাঁকা না থাকে। অ্যান্ড ভালো মতো দিয়ে আমি এটাকে কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, কারণ ফ্রিজে রাখলে এটা একটা জমাট বাঁধবে। আর তারপর যখন আপনারা খাবেন এত বেশি মজা লাগবে অ্যান্ড জুসি, মানে কি বলবো, যখন এটা কামড় দিয়ে খাবেন জুসটা বের হবে। I mean juice এর জন্যই বললাম, কারণ ক্রিমটা বের হবে, এত বেশি মজা যেটা বলার বাহিরে। অনেকেই কিন্তু ক্রিম ইউজ করার সময় এক্সট্রা চিনিও অ্যাড করে, সো আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। আমি ক্রিম অ্যাড করার সময় চিনি প্লাস ডানো দুধ দুটোই দিয়েছি। এমন কি হচ্ছে আমি কিন্তু ডানো দুধ ছাড়াও আমি যে কনডেন্স মিল্ক ছিল সেটাও কিন্তু দিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন। সো আমার ফাইনালি এটা ডান। আমি ফ্রিজে অনেকক্ষণ রেখে দেই, এরপরে হচ্ছে আমি এটা ফ্রিজ থেকে বের করি কয়েক ঘন্টা পর। অ্যান্ড দেখুন এটা কিন্তু আমার চামচ দিয়ে কাটতে হচ্ছে, কারণ হচ্ছে এটা অলরেডি জমাট বেঁধে গেছে। একদম পারফেক্ট হওয়াতে এটা আমাকে চামচ দিয়ে কেটে নিতে হচ্ছে। অনেকেই হচ্ছে এই যে দেখুন আমি চামচ দিয়ে কাটার সময় হালকা একটু দেখা যাচ্ছে ক্রিম, এটা একদমই হচ্ছে মুখে না দিলে আপনি এটার টেস্ট একদমই বুঝবেন না, এত বেশি সফট আর এত বেশি খেতে মজা। অনেকেই কিন্তু এটা চাকু দিয়েও কেটে নেয়, কিন্তু আমি একদম চামচ দিয়ে কেটে নিয়েছি, কারণ চামচ দিয়ে কাট কাটাও যায় মেনলি। সো আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও মেক করছি আর এক হাত দিয়ে আমি এটা হচ্ছে তুলতে পারছিলাম না, সো এর জন্য হচ্ছে মানে আপনাদের ভালো মতো দেখাতে পারিনি। কিন্তু এটা একদম না খেলে আপনারা এটা স্বাদটা বুঝতেই পারবেন না যে এটা কত বেশি হচ্ছে মজা হয়েছে। অ্যান্ড খাওয়ার সময় ক্রিমগুলো একদম মুখের মধ্যে লেগে হচ্ছে এমন একটা মানে কি বলবো মজা এত যেটা বলার মতোই না। সো হচ্ছে অবশ্যই এটা যা যা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কেমন লাগে এই ডেজার্টটা, এই কুনাফাটা, এই হচ্ছে কি বলে নবাবী সেমাইটা। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার, আমি অনেক সময় কথা বল বলতে গেলে আউলিয়ে ফেলি বা হচ্ছে ভুলভাল বলে ফেলি। সো আমি দেখলাম একটু খেয়ে যে কেমন হয়েছে, বাট মাশাল্লাহ আমি এইটা কয়েকবার হচ্ছে বানিয়েছি, কিন্তু কখনোই আমার এভাবে ভ্লগ করা হয়নি। আর ভ্লগের উদ্দেশ্যে আমি বানাইনি বা ভ্লগ করবো এটা ভেবেও আমি এটা মানে যদি চাইতাম তাহলে এর আগেও হচ্ছে আমি দেখাতে পারতাম। সো এটা আমার বাসায় সবাই পছন্দ করে মোটামুটি, আর আমি মাঝে মধ্যে এটা বানাই, কিন্তু কখনো ওভাবে ট্রাই করা হয়নি। সো আজকেও বানালাম অ্যান্ড ভাবলাম আপনার সাথে শেয়ার করি। অ্যান্ড অনেকও খেয়েছে, বাবুও খেয়েছে, সবাই বলেছে অনেক মজা হয়েছে। সো আপনারা কে কি পছন্দ মানে কে কে পছন্দ করেন এই ডেজার্টটা, কুনাফাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমারও কিন্তু ভীষণ পছন্দ এই নবাবী সেমাইটা। তো আমরা বসে বসে গান দেখছিলাম, হুট করেই হচ্ছে কারেন্ট চলে যায় অ্যান্ড বারান্দায় যাওয়ার সাথে সাথে ও মাই গড, এত সুন্দর একটা চাঁদ যেটা বলার মতো না। অ্যান্ড দেখুন পুরো এলাকায় কিন্তু কারেন্ট নেই। এটা হচ্ছে আপনাদের একটু দেখালাম যে ভাববেন যে হচ্ছে কেন হচ্ছে চাঁদের ভিডিওটা দিয়েছি। কালকের চাঁদ যারা যারা দেখেছেন অবশ্যই জানবেন যে কত বেশি সুন্দর ছিল। ক্যামেরা ওরকমভাবে বোঝা যাচ্ছে না, তারপর আমি যতটুকু পেরেছি। এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে মাশাল্লাহ বলতেই হবে। তো এত বেশি চাঁদটা সুন্দর ছিল যে কারেন্ট চলে আসার পরও আমরা অনেকক্ষণ বারান্দায় বসে বসে এনজয় করি এত সুন্দর চাঁদটা, এত সুন্দর যেটা বলার মতো না। সো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা যারা আমার Othoi's Lifestyle পেজে নতুন অবশ্যই একটি করে ফলো দিয়ে যাবেন এবং প্রত্যেকটি ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন। এবং Othoi's Lifestyle নামে আমার ইউটিউব চ্যানেল ওপেন করা, সেখানেও আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, এভাবে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটি সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।